নে, গুড মর্নিং বল।
তো বন্ধুরা, প্রতিদিনের মতো রূপসাকে আমি বাসে উঠানোর জন্য এসেছি। দেখো আজকে সোমবার সকাল, তো আজকে তো দেখাই যাচ্ছে কোনো বৃষ্টি নেই, তবে ঠান্ডাটাও কম আছে। তো আস্তে আস্তে ঠান্ডা কমে যাবে, সরস্বতী পুজো আসা পর্যন্ত যেতটুকু থাকবে। তো রূপসা বাসে উঠে গেল, আমার বাড়ি যেতে হবে, অনেক কাজ আছে, তো কিছুই করে আসতে পারিনি। শুধু রূপসাকে ওঠানোর জন্য যতটুকু করতে হয়, ওর টিফিনটা, আর আমি রেডি হয়েছি, ও রেডি হয়ে এসে উঠে পড়লো। তো চলো দেখো রাস্তাগুলো ভেজা ভেজা, কারণ প্রতিটা বাড়ি দরজায় ধুয়ে দেয় এই টাইমটা, সেই কারণে রাস্তা ভেজা। দেখো সূর্য উঠেছে আজকে খুব সুন্দর ঝলমল করে। তো আমাদের বাড়ি দরজাও ভেজা, কারণ ভোরবেলায় ধুয়ে দিয়েছে মাসি। দেখো ক্যান্ডি ওখানে দাঁড়িয়ে আছে, ওকে কিছু বলি না, কারণ ও অবলা প্রাণী, কি করা যাবে, আমার ছেলে কোলে নিয়েছিল বলেই খামচে দিয়েছে। তো রূপসার পাপা যাচ্ছে জেজুয়ানির জন্য মাংস আনতে। এছাড়াও আমাদের জন্য আজকে কি হবে রান্না মোটামুটি একটা ঠিক হয়েছে, আজকে সেরকম কিছু খাবো না, লাইট খাবারের মধ্যে দিয়ে যাবে। তো রূপসার পাপা করলা নিয়ে এসছে, করলা ভাজা হবে। এটা রূপসার পাপা খেতে খুব ভালোবাসে আর ওর জন্য খুব উপকারী। আমি হালকা করে করলাগুলো ভেজে দিচ্ছি, আর ওইদিকে প্রেশার কুকারে ডাল সিদ্ধ হচ্ছে। তো ডাল, করলা ভাজা, পাঁপড় ভাজা, আর ঘরে দুটো ডিম আছে, ওই ডিম তো আমি খাই না, তো যদি রূপসা চাই তো পরে করে দেবো। তো চলো করলা ভাজতে ভাজতে তোমাদের সাথে কথা বলি। আর অনেক দিন পর আমি ভিডিও ছাড়ছি, কারণ আমি মাঝে কয়েকদিন ভিডিও সেভাবে ব্লগ করিনি, সারাদিনে কি খাচ্ছি কি করছি কিছুই দেখানো হয়নি। তো কয়েকদিন মাংস পনির এসব খেয়ে ভালোই লাগছে না, তো আজকে বললাম একটু তেতো তেতো তুমি খাও, আমরাও একটু হালকা পাতলার মধ্যে দিয়ে খাবো। তো চলো বাইরে কি হচ্ছে না হচ্ছে দেখিয়ে আসি। আর এইখানে মিটু স্যার কি করছে, মিটু স্যার ওই দেখো ওর ঘরে দরজা জানলা বানাচ্ছে, কাপড় দিয়ে ঢাকা আছে, কারণ ওর ঠান্ডা লাগলে ওর অসুবিধা হবে। আর ও করছে কি না ওগুলো কেটে কেটে দরজা জানলা বানাচ্ছে, এই জন্য ওর পাপা বলে দেবো না, কিন্তু না ছোট তো ও বোঝে না, ওকে ঢেকে রাখতেই হবে, একটা কাটলে আর একটা দিতেই হবে। তারপরে আবার দিয়েও দেয়, ঢেকে দিয়েছে ওরা। তো চলো বাইরে পরিবেশটা দেখাই, রোদ্দুর আছে আজকে খুব সুন্দর। এই দেখো।
দেখো বন্ধুরা, আজকে তো ঝলমলে রোদ্দুর, তো আজকে আমি কিছু কাচবো না। আর এই পদ্মগুলো দেখো শীত ঘুমে আছে, কিছু কিছু বেরোচ্ছে। এই ফেব্রুয়ারি থেকে এগুলোকে তুলে আবার নতুন করে লাগালে খুব সুন্দর ফুল হবে। তা আমি আর এত শিকড় তুলে কী বা করবো, ওই জন্য তুলছি না। যাই হোক, এর অনেক খাটনি আছে। তো চলো আজকে এটুকুই, পরে আসছি। দেখো বন্ধুরা, আজকে ডাল আর উচ্ছে ভাজা আর ডিম আছে। রূপসা ডিমের পোচ খাবে, আমরা পাঁপড় টাপড় দিয়ে খেয়ে নেবো। ওর পাপা উচ্ছে ভাজা দিয়ে খাবে, ডাল দিয়ে। অনেক কিছু কদিন খেলাম, আজকে একটু হালকা হালকা খাই। তো চলো পরে আসছি, ঢাকা থাক একটু হোক। দেখো বন্ধুরা কত হনুমান এসছে, ওরে বাপরে ওরে বাপরে, দেখেছো? পুচকেটাকে দেখো কোথায় উঠেছে। এই যে এই যে এই যে ওই যে। আগে গোলাপ গাছগুলো ছিল, তার কুড়ি খেতে আসতো, এখন আর আমার বাড়িতে খাবার কিছু নেই। তো যাই হোক, ওই দেখো, ওই দেখো বাচ্চাগুলো খুব সুন্দর লাফায়, ওই যে। ঠিক আছে চলো। দেখো বন্ধুরা, জোজো আর জনি কিরকম মারামারি করছে। জনি কোথায় ঢুকেছে দেখা যাচ্ছে ক্যামেরায়, ওকে কেউ দেখতেই পায় না, কালো বলে। ওই দেখো জোজো বলছে তুই এই ধারে কাছে ভিড়বি না, জনি বলছে কেন, দেখো জনি বেরোচ্ছে। এই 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 এইটা ছোট একটা খাট, এইটা ওদের ছোটোবেলায় ওরা এখানে থাকতো, কিন্তু ওরা তারপরে এই পঞ্চ দেওয়া ছিল, এটা খুব সুন্দর গদি মতো করা ছিল, এইটা ওরা কাটছিল, তাই জন্য আমি এটা সরিয়ে দিয়েছি। আর সরিয়ে দেওয়ার পর ওরা ওইটাতে উঠছে, তাও আমি জানি ওরা কাটবে, কাটাকুটি করা ওদের স্বভাব। যাই হোক বন্ধুরা, চলো পরে আসছি, স্নান করবো, পুজো দেবো, ওদের খেতে দেবো, তারপরে সাথে থেকো। আজকে একটু বেরোতে হবে আমাকে। ওই দেখো জনি বেরোচ্ছে, জনি ওই যে ওদের মধ্যে গন্ডগোল তো বেঁধেই থাকবে। চলো বন্ধুরা, ভিডিওটা অনেকদিন পরে আসলাম, ভিডিওটা বড় করবো না, পরে আসবো।
তো বন্ধুরা দেখো, আমি এখন এসেছি জোজোজানির জন্য একটা ওষুধ কিনতে, ডিওয়ার্মিং করাতে হবে ওদের, সেই কারণে তো দোকান থেকে বেরোচ্ছি। এইটা হসপিটাল মোড়। তো কিছুটা হেঁটে হেঁটে কিছু কেনাকাটা আছে করব। আমি এসেছিলাম ব্যাংকে, ব্যাংকের থেকে বেরিয়েই আমি কাজগুলো সারছি। তো আজকে একা একাই কাজ করছি, রূপসা তো নেই। দেখো কিভাবে পাগলের মতন। আর সরস্বতী ঠাকুরকে দেখেছো? এই দেখো এখানে একটা স্কুলের সামনে সরস্বতী মূর্তি তৈরি হচ্ছে। তো চলো হেঁটে হেঁটে আর লাস্টে আসলাম এই মিষ্টির দোকানে। কী নেবো কী নেবো করে ঠিক হলো যে একটু এই জোড়া সন্দেশগুলো নেব, ওগুলো নলেন গুড়ের দিয়ে তৈরি, ভালো লাগে খেতে। তো ওইটা ওর পাপা খাবে না, আর দইটা খাবে, তো দইটা একটু নিলাম। তো চলো চলে যাচ্ছি বাড়ি। আজকের ভিডিওটা আর বাড়ালাম না বন্ধুরা, তাহলে তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।